আল্লাহ আজকে এই বড় মাদ্রাসা, অনেক পুরাতন মাদ্রাসা, একশো বছর পার হয়ে গেছে, সেই মাদ্রাসার সভাপতি আল্লাহ তিনি আজকে পঁচিশ হাজার টাকা দান করলেন। আল্লাহ তার ফ্যামিলিতে আল্লাহ বরকত দান করো, ছেলে মেয়ের মাঝে বরকত দান করো, অর্থে বরকত দান করো, ব্যবসায় বরকত দান করো, আল্লাহ ধনে মালে বরকত দিয়ে ধন্য করো, আল্লাহুম্মা আমিন। আজকে যেমন তুমি তাকে সভাপতির আসনে সমাসীন করেছো, আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে আল্লাহ জান্নাতে একটা বড় আসন দান করো, আল্লাহুম্মা আমিন। সপরিবারে সবান্ধবে জান্নাতে বসবাস করতে পারে আল্লাহ তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রুল জাযা। মা অসুস্থ আমার এক ভাই, রব্বির হামহুম আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা ইয়া শাফিল আমরাস ইয়া কারিল হাজাত আল্লাহু আকসি হাজাতিনা ওয়াস্তুর আওরাতিনা ওয়া কাফা বিকা মুজিবান কারিবান আলিমান খাবীরা। আল্লাহ আমার এক ভাই তার মার জন্য দোয়া চায়, দুখনি মার জন্য দুইশত টাকা দিয়ে দোয়া চায়, আল্লাহ দান তুমি কবুল করো। আল্লাহ নবীর হাদিস আসছে, এক ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, আমি থাকলে হয়তো আমাকে দান করার জন্য বলতেন, আমি যদি বল তার পক্ষ থেকে দান করি এটা কি সে পাবে? আল্লাহর নবী বলেন নাম। কাজী যারা মেরে গেছে যে খুব তাড়াতাড়ি আসেন, খুব তাড়াতাড়ি আসেন, এক মুরব্বী মানুষ নেই,
তাড়াতাড়ি চান, চান, তাড়াতাড়ি চান, ওয়াজ করেন না। মসজিদের জন্য, মসজিদের জন্য। আচ্ছা ওটা আমি চাবো না, আমি
আনিসুর রহমান।
মা আমার মুরব্বী এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দান তুমি কবুল, আল্লাহুম্মা আমিন। আরেক ভাই একশো টাকা দিয়েছেন, জাযাকাল্লাহ খায়রুল জাযা।
এক ব্যক্তি একশো টাকা, এক ব্যক্তি মাদ্রাসার জন্য দুইশো টাকা,
এক ব্যক্তি মাদ্রাসার জন্য
সাড়ে তিন, আপনার দুই।
মসজিদের জন্য বাইশ বস্তা সিমেন্ট। ইউসুফ আলী, ইউসুফ আলী,
মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একজন দুইশো টাকা নগদ, বাইশ বস্তা সিমেন্ট মসজিদের জন্য ইউসুফ আলী সাহেব এই দান কবুল করো, আল্লাহ এই দান তুমি কবুল করে নাও।
ইউসুফ আলী, ইউসুফ আলী,
মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, বাইশ বস্তা সিমেন্ট মসজিদের জন্য দিলেন।
আমাদের ভাই, আচ্ছা ভাই হলো মাস্টার আতিক রহমান, আমাদের বংশের বড় ভাই হন, বড় ভাই আসে নাই, তার পক্ষ থেকে, তার ওয়াইফের পক্ষ থেকে এবং তার বোনের পক্ষ থেকে সাড়ে তিন, সাড়ে তিন হাজার।
ওনার নাম কি? ওনার বংশের বড় ভাই তার বোনের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে সাড়ে তিন হাজার টাকা দিয়েছেন। আল্লাহ দান তুমি কবুল করো।
এক ব্যক্তি একশো টাকা।
ডক্টর মুসলিউদ্দিন প্রখ্যাত বাগ্মী, প্রখ্যাত আলেম, তার হাতে দিয়ে আল্লাহ দোয়া চায়, আল্লাহ তার মাধ্যমে আমি নিয়েছি মুসাফির, আল্লাহ সাড়ে তিন হাজার টাকা তার পরিবারের পক্ষ থেকে দিয়েছেন। আল্লাহ তার পরিবারে বারাকা দান করো, ধনে মালে বরকত দিয়ে ধন্য করো।
মসজিদের জন্য আমার ভাতিজা মাস্টার সাদেক রেলওয়ে চাকরি করে, তার ওয়াইফ দশ হাজার দিল মসজিদের জন্য, মসজিদেরটা আলাদা করে।
আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লি আলাইহি। সাদেক সাদেক আলী মাশাআল্লাহ মসজিদের জন্য আল্লাহ ওনারই সব আত্মীয় স্বজন, ভাতিজা, কেউ ভাই, কেউ বড় ভাই, কেউ ছোট ভাই, আল্লাহ তারা বিভিন্নভাবে দশ হাজার টাকা নগদ দান করেছেন মসজিদের জন্য।
হুম,
সবচেয়ে উত্তম আমি বলেছি শুধু ভাই নাই, আল্লাহ সাদকায়ে জারিয়া হিসেবে দান কবুল করে নাও। আল্লাহ জান্নাতে মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে ঘর তৈরি কর। মুরবি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করো, আল্লাহুম্মা আমিন।
বাইশ ওর বউ দিছে দশ, ওর পক্ষ থেকে পাঁচ হাজার মসজিদে মসজিদে।
মাশাআল্লাহ, স্ত্রী দিয়েছে দশ, তার পক্ষে মানে স্ত্রীকে উপরে রেখেছে, আল্লাহ আকবার। মাশাআল্লাহ, স্বামী স্ত্রীতে মিল আছে। দেখেন সম্মান, স্ত্রীকে সম্মান দিয়ে দশ হাজার, উনি দিলেন পাঁচ হাজার, এই হলো পনেরো হাজার। আল্লাহ উভয়ের দান কবুল করে এই পরিবারে বারাকা দান করো, আল্লাহুম্মা আমিন, জাযাক আল্লাহ খায়রুল জাযা। আল্লাহ আরেকজন দিয়েছেন একশত টাকা, আল্লাহ দান কবুল করো। জি, কবরস্থানের জন্য পাঁচশত টাকা, এগুলো ভিন্ন করে রাখেন, আল্লাহ দান তুলতো, আল্লাহুম্মা আমিন, জাযাক আল্লাহ খায়রুল জাযা।
কবরস্থানে।
আরেকজন একশো টাকা, আরেকজন পাঁচশত টাকা, আল্লাহ দান কবুল করো, আল্লাহুম্মা আমিন।
পাঁচশো টাকা দুই বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, পাঁচশত টাকা, আবার দুই বস্তা সিমেন্ট।
সেই দশ কামড়
এখানে কিন্তু তিনটা জিনিস আছে। পূর্বের মুরব্বী যারা চলে গেছেন তারা খুব সুন্দর ব্যবস্থা রেখে গেছেন, মসজিদ, মাদ্রাসা, এরপরে গোরস্থান।
দশ হাজার কি? মসজিদে দেয় নাই, ঠিক আছে,
তো কে এটা?
এটা হলো আবুল
মসজিদে
আবুল হোসেন, মাশাআল্লাহ, দুই শত টাকা এবং দুই মণ ধান আল্লাহ দান করলেন।
হোসেন, দুইশো টাকা দুই মন ধান।
আল্লাহ প্রত্যেক দানায় পূর্ণ নেকি দান করো, আল্লাহুম্মা আমিন, জাযাকাল্লাহ খায়রুল জাযা, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল।
তোতা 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 মিয়া তোতা মিয়া বিদেশ থাকে, পনেরোশো টাকা দুই মন ধান।
জি, হুম? তো কি বিদেশ থাকলেও বিদেশে তো পনেরোশো দিয়ে হয় না, কই আছে?
না ঠিক মতো।
আর একটু একটু বেশি দেওয়া দরকার। মাশাআল্লাহ, বিদেশে থাকে আমরা বলি, আমরা যাই দেখি অনেক কষ্ট করে। আল্লাহ যারা বিদেশে থাকে কত কষ্ট করে আল্লাহ, তারপরেও অনেক দান করলেন পনেরোশো টাকা এবং আরও কিছু দান করলেন, সিমেন্ট দান করছেন। আল্লাহ এ দান কবুল করো আল্লাহ।